আমরা এখন প্রবেশ করছি হচ্ছে চার্চে। তো এবার চলো ভিতরে হচ্ছে সেই মানে সেই জিনিসটা পুরো একদম হচ্ছে তোমাদেরকে বলছিলাম, মানে এখানটা কিন্তু মানে অনেকভাবে তুলে ধরা হয়েছে, মানে গ্রাম্য ভাবে তুলে ধরা হয়েছে যিশুর হচ্ছে ওই এটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
আমার ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে জানিয়ে দিই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর আগামী বছরের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর আমি একদম চলে আসলাম মেলার ভেতরে। তো আমি এখন মেলার ভেতর দিয়ে যাচ্ছি, কেননা মেলার ভেতর দিয়ে যেতে হবে, আর ব্রিজের ওপর দিয়েও যাওয়ার রাস্তা আছে, ওটা তোমাদেরকে পরে দেখাবো। তো এবার চলো মেলাটা ঘোরা যাক, আর তার সাথে সাথে দেখব যে তোমাদেরকে নতুন কি দেখাতে পারি। কেননা আমি শুনলাম যে এবার চার্চে নতুন নতুন অনেক কিছুই হয়েছে, মানে অনেক কিছুই করেছে। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, এই চার্চটাতে যদি তোমরা আসতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে রাত নটা বাজার আগেই আসতে হবে, কারণ হচ্ছে চার্চটা একদিনই খোলা থাকে, তাও আবার রাত নটা থেকে সাড়ে নটা অবধি। তো এবার চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো এবার আমরা চার্চের ভেতর আস্তে আস্তে প্রবেশ করব। আর এটা দেখতে পাচ্ছ চার্চের হচ্ছে প্রথম গেট, মানে সদর গেট যেটাকে বলছে। তো এবার চলো আর তোমাদেরকে দেখাবো চার্চের ভেতরে কি কি নতুন দিয়েছে। আর শুনলাম নাকি অনেকগুলো লাইটিং দিয়েছে, তো আমি তো এখান থেকেই দেখতে পাচ্ছি। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই যে তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো একটু আমাকে কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে ভিতরের ভিউ, মানে চারোপাশটা পুরো লাইটিং দিয়ে এইরকম করে সাজানো আছে।
এবার কিন্তু এখানটায় আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর নতুন নতুন জিনিস অ্যাড করেছে, যেমন এগুলো কিন্তু আগে ছিল না, মানে আগের বার কিন্তু এগুলো ছিল না। তো এবার চলো দেখা যাক যে আরও কী কী তোমাদেরকে নতুনত্ব দেখাতে পারি বা আরও কী কী আমি দেখতে পারি নতুন নতুন। তো চলো ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে কিন্তু এখানটা হচ্ছে তোমরা দেখতে পাবে যীশু খ্রিস্টর বাবা মাকে এবং যে বাচ্চা ছেলেটা এখানে শুয়ে আছে সেটা কিন্তু যীশু খ্রিস্ট। তো তোমরা এখানটায় যীশু খ্রিস্টের জন্ম থেকে তার মৃত্যু অবধি মানে কী কী হয়েছিল বা কীভাবে মৃত্যু হয়েছিল সেসব কিন্তু তোমরা এখানটায় এই চার্চের মধ্যে কিন্তু মানে সমস্ত সব কিছু কিন্তু তুলে ধরা হয়েছে। তো এবার চলো এখান থেকে আগানো যাক, দেখা যাক যে আরও তোমাদেরকে কতটা কি ভালো ভালো জিনিস দেখাতে পারি। তো এখানটা কিন্তু আমি দেখতে পাচ্ছি পুরো একদম মানে গ্রাম্য পরিবেশটা তুলে ধরা হয়েছে, যেমন ধরে নেবো ওই আদিবাসী এলাকাতে হয় বা সাঁওতাল নাচের সময় হয়। আমি কিন্তু একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করছি যে আমি মানে যতবারই আসছি, মানে বছর বছর পর যখনই আমি আসছি তখন কিন্তু নতুন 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 জিনিস দেখতে পাচ্ছি। তো এবার চলো যাওয়া যাক ভেতরে। এটা হচ্ছে ভেতরের গেট, আর ভিড় কিন্তু এখনও মোটামুটিভাবে আছে, খুব একটা ভিড় লাগেনি, মানে আগেকার মতন তো ভিড় আর হয়ও না। তো এবার চলো ভেতরে যাওয়া যাক, আর ভিতরে গিয়ে দেখা যাক যে তোমাদেরকে কী কী নতুন নতুন জিনিস দেখাতে পারি, মানে নতুন নতুন সব কী কী আরও হয়েছে দেখার জন্য। আমার সব থেকে যেটা ভালো লাগলো এখানটা এসে সেটা হলো লাইটিংয়ের ডেকোরেশনটা। তো ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে।
তো আমি এখানে ঢুকে জানতে পারলাম যে আমাদের যে চার্চে যে ঘরটা আছে, তো সেই ঘরটা হচ্ছে নতুন করে নির্মাণের জন্য ঘরটাকে ভাঙা হয়েছে। তো এই বছর তো তোমাদেরকে দেখাতে পারলাম না, আমি খুব দুঃখিত। তো এর পরের বছর ট্রাই করব দেখানোর জন্য। তো আমার এই ভিডিওটা থাকছে এতদূর পর্যন্ত, জানি না কেমন হলো ভিডিওটা। তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে যতটা পারলাম বোঝানোর চেষ্টা করলাম। আর এটা হলো সেটার ব্যানার। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেবো। সবাই ভালো থেকো, আর হ্যাঁ কমেন্ট করে জানিও যে এই ভিডিওটা কেমন লাগলো।